আজ বসেছি মটর নিয়ে, তাই এই মটর দিয়ে আমি ভাবছি একটা অন্য রকমের ঘুগনি করে দেখাবো। এই মটর দিয়ে ঘুগনি তো আমরা সাধারণত বেশিরভাগ আলু দিয়েই করে থাকি, তাই আমি ভাবছি আলুর পরিবর্তে ঘুগনিটাকে একটু অন্যরকমভাবে করব। তাই আমি এখানে 200 গ্রাম মটর নিয়ে মটরটাকে 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি মটরটাকে প্রেসার কুকারে 3টে সিটি দিয়ে নেব। এই মটরের সঙ্গে আর আমি দেব 1 টেবিল চামচ লবণ, আর দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এবার আমি মটরটাকে সেদ্ধ করার জন্য কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি 2 গ্লাস জল। জলটা আপনারা যেই পরিমাণে মটর নেবেন সেই অনুযায়ী দেবেন। আমি এখানে 200 গ্রাম মটরের জন্য প্রায় হাফ লিটার জল দিচ্ছি। আপনারা যদি প্রেসার কুকারে না দেন তাহলে মটরটাকে অন্তত 12 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে মটরটা প্রেসার কুকার ছাড়াই সেদ্ধ করা যাবে। 3টে সিটি দেওয়ার পর দেখুন মটরগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ঠিক এরকম গোটা গোটাই থাকবে। আর লাগছে পেঁয়াজ, আদা, রসুন, যেটা আমি মটরটা সেদ্ধ চাপিয়ে দিয়ে কেটে নিয়েছিলাম। নিয়ে নিয়েছি একটা গোটা রসুন, 1 ইঞ্চি আদা, 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। আমি প্রথমে আদা আর রসুনটাকে পেস্ট করে নেব। পেঁয়াজটাকেও আমি আলাদাভাবে পেস্ট করে নিচ্ছি, আপনারা শিলেও করে নিতে পারেন। এবার আমি এই ঘুগনিতে যেটা দেবো সেটা হলো চিকেন। এখানে আমি সলিড 300 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে একটু নুন আর লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। এইভাবে রেখে দিলে চিকেনটা সহজেই ভালোভাবে নরম হবে। এবার আমি চিকেনটাকে ঘুগনির আলুর মতো চৌকো করে কেটে নেব। চিকেনটাকে আমি ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি, আপনারাও এরকম ছোট করে কেটে নিতে পারেন। আলুর মতো অত ছোট ছোট করে না কাটলেও চলবে। আমি আগে এখানে নুন আর লেবু দিয়ে মেখে রেখেছিলাম, তাই আমি এর মধ্যে সামান্য নুন দিচ্ছি, বেশি নুন দিচ্ছি না। আর দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো।
আর দিচ্ছি হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। এবার এই সব কিছুকে আমি মাংসের সাথে ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। সব কিছু দিয়ে মাংসটাকে মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দিয়ে কড়াই চাপিয়ে নেব। এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এবার আমি এই তেলে চিকেনটাকে মিডিয়ামে আঁচে একটু ভেজে নেব। মাংসগুলো দেওয়ার পর হালকা হাতে আমি এভাবে নাড়তে থাকবো, তাহলে সমস্ত মাংসগুলোই সমানভাবে সুন্দর ভাজা হয়ে যাবে। খুব বেশি সময় লাগবে না, 4-5 মিনিটের মধ্যে দেখবেন খুব সুন্দর ভাজা হয়ে যাবে। মাংসটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। ঠিক এরকম হালকা ভেজে নিতে হবে। এবার আমি মাংস ভাজার ওই তেলে আর একটু সর্ষের তেল নিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা আর এখানে কয়েকটা গোটা গরম মশলা। ফোড়নটাকে হালকা নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর ফোড়নটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ফোড়ন থেকে গন্ধ বেরিয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমি এটাকে 2 মিনিট নেড়ে চেড়ে কষাবো। পেঁয়াজটা 2 মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আপনারা যদি কাঁচা লঙ্কার ঝাল খেতে পছন্দ করেন তাহলে আদা রসুনের পেস্টের সঙ্গেও কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিতে পারেন। আদা রসুন পেস্টটা দিয়ে 4-5 মিনিট কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়েও আমি এটাকে 4 থেকে 5 মিনিট কষাবো।
এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো মিডিয়ামে রাখতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। টমেটো পেস্টটা দিয়ে 4-5 মিনিট কষানোর পর আমি এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। আর দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো। এই গুঁড়ো মশলা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদমই কম রাখতে হবে, না হলে বাকি মশলাগুলো পুড়ে যাবে, তাই সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ জিরের গুঁড়ো। এই ঘুগনিতে বেশি পরিমাণে মশলা দিলেই যে টেস্ট হবে এমনটা কিন্তু নয়, মশলাটা ভালো করে কষানোর ওপরেই কিন্তু ঘুগনির টেস্টটা নির্ভর করে। তাই একটু সময় নিয়ে অবশ্যই ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এর টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ চিকেন মশলা। আমি টেস্টটাকে বাড়ানোর জন্য একটু চিকেন মশলা দিলাম, আপনারা যদি না দেন তাও খেতে ভালো লাগবে। এবার আমি অল্প আঁচে মশলাটাকে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আর এটাকে ভালো করে কষানোর জন্য খুব সামান্য একটু জল দেব। জলটা দিয়ে কষালে মশলাটা খুব সুন্দর কষানো হয় আর তলায় লেগে যাওয়ারও ভয় থাকে না। এবার এইভাবে আস্তে আস্তে নাড়তে থাকলে কিছুক্ষণ পরেই মশলা থেকে তেল ছেড়ে দেবে। আর সবশেষে নুনটা দিতে একদমই ভুলবেন না। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এই সময় দিয়ে দেবো ভেজে রাখা চিকেনটাকে। চিকেনটাকে কষানোর সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে রাখবো, তাহলে সুন্দর কষানো যাবে। চিকেনটা দিয়ে আমি আরো 3-4 মিনিট কষাবো। চিকেনটা দিয়ে 3-4 মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মটরটাকে।
মটরটাকে দিয়ে আমি সবকিছু মশলার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। এবার আমি বড় গ্লাসের এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণে গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল দেবেন। জলটা দিয়ে আমি এটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি ঢেকে দিয়ে 10 মিনিট রান্না করব। এবার এরই মাঝে আমি একবার ঢাকনা খুলে নেড়ে দেব যাতে তলায় লেগে না যায়। নেড়ে চেড়ে এটাকে আমি আবার ঢেকে দেব। আর এখানে আগেই আমি একটা মিডিয়াম সাইজের আলুকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটাকে আমি এই ঘুগনির মধ্যে দিয়ে দেব। ঘুগনির মধ্যে দিলে এই ঘুগনির ঝোলটা সুন্দর গ্রেভি তৈরি হয়। আপনারা যদি না দেন তাও খেতে ভালো লাগবে, কারণ আলুটা দিলে গ্রেভিটা গাঢ় হয় আর খেতেও খুব ভালো লাগে। জলটা একটু কম মনে হচ্ছে, তাই আমি এ সময় আরও 1 কাপ জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে নেড়ে চেড়ে এবার আমি লবণটা একটু চেক করে নেব। লবণটা একটু কম মনে হচ্ছে, তাই আমি আর একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি এটাকে আরও মিনিট 5 রান্না করব। তাহলেই মটর আর চিকেন দুটোই সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আমি ঘুগনিটা এরকমই ঝোল রাখবো, ঠান্ডা হয়ে গেলে কিছুটা টেনে যাবে। এবার নামাবার আগে দিয়ে দেব খুব অল্প একটু গরম মশলার গুঁড়ো। আপনারা এ সময় একটু ভাজা মশলাও দিতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। আর ঘুগনিতে তো সবাই জানেন একটু তেঁতুল গোলের জল না হলে ভালো লাগে না, তাই দিয়ে দিচ্ছি একটু তেঁতুল জল।
এবার সব কিছুকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব। ঘুগনি তো গরম গরম খেতে হয়, আপনারা সবাই জানেন, তাই আমি এই চিকেন ঘুগনিটাকে গরম গরম পরিবেশন করব। আগামীকাল আসছি আরও একটি সহজ নতুন রেসিপি নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলের সকল ভিডিওগুলি দেখতে থাকুন। আর এই ঘুগনিটা এতটাই টেস্টি হয় যে ছোট থেকে বড় সবাই এই ঘুগনিটা খেতে খুবই পছন্দ করে। শুধু খেতে তো ভালো লাগবেই, আর রুটি বা লুচি আর পরোটা হোক বা মুড়ি, যাই দিয়ে খান না কেন তাতেই ভালো লাগবে। এবার পরিবেশন করার আগে দিয়ে দিচ্ছি দোকানে যেমন দেয় পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ভুজিয়া। এবার এই সব কিছু দিয়ে সামনে রাখুন, দেখবেন মাঝে মাঝেই আপনাকে বলবে এই চিকেন ঘুগনি বানিয়ে দিতে। আর যাকে খাওয়াবেন সে বাইরে যখন ঘুগনি খেতে যাবে তখন আপনার এই চিকেন ঘুগনির কথা মনে পড়ে যাবে।